গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আমার বাগান বিলাস থেকে কিছু লাল শাক তুলে নিব। বিসমিল্লাহ। লাল শাকগুলো কি সুন্দর লাগতেছে দেখেন। কিছুদিন পর পর লাল শাকগুলো মানে আবার উপযোগী হয়ে যায়। আজকে ভাবলাম কিছু লাল শাক তুলবো দুপুরের জন্য। সকালের রোদটা অনেক কড়া রোদ একদম। মাশাআল্লাহ, কি সুন্দর শাকগুলো দেখেন। নিজের বাগান থেকে এরকম ফ্রেশ শাক তোলার আনন্দটা অন্যরকম। আমার আসলে অনেক ভালো লাগে। আল্লাহর অশেষ রহমত, আমেরিকার মাটিতে দেখেন বাংলাদেশি তরতাজা ফ্রেশ লাল শাক কোথায় পাবেন বলেন? এদিকে কিন্তু কলমি শাকও বড় হয়েছে, আরেকদিন কলমি শাক তুলবো, আজকে না, আজকে জাস্ট লাল শাক তুলে নিচ্ছি। এরকম শাকগুলা কিন্তু আমাদের আমেরিকার মধ্যে খুবই ইউনিক, যেখানে সেখানে পাবেন না। কি বলবো, এগুলা সোনার হরিণ। এখানে আমেরিকার মধ্যে এই শাকগুলা কিন্তু খুব সহজে কোথাও পাবেন না, আনলেস আপনি নিজে বাগান করলে খেতে পারবেন আর কি, না হয় কিন্তু খুব সহজে পাওয়া যায় না। সকালে উঠতে উঠতে একটু লেট করে ফেলাতে আজকে বাগানে আসতে আমি লেট করে ফেললাম, রোদ উঠে গেছে। বা যেহেতু লাল শাক লাউ গাছের মাচার নিচে, আমার কিন্তু রোদ লাগতেছে না। লাল শাকের মাচা আমাকে রোদ থেকে বাঁচিয়ে দিল, যার কারণে আমি চলে আসলাম বাগানে লাল শাক তুলতে। যাক, অনেকগুলো লাল শাক তুলে ফেললাম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো লাল শাক উঠালাম, বাস্কেট ভর্তি লাল শাক। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত, রাইট? আমেরিকার মাটিতে সোনার ফসল। যা হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে আপুর পাশেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে সুন্দর সুন্দর আরো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে লাল শাকগুলো বাসায় নিয়ে যাই। লাল শাক দিয়ে খাওয়ার জন্য আমি কিছু কাঁচামরিচও তুলে নিচ্ছি বাগান থেকে। এই পাশের মরিচগুলো বড় হয়েছে, এই পাশে থেকে কিছু মরিচ নিয়ে নিচ্ছি। এই যে লাল শাক দিয়ে খাওয়ার জন্য আমি কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এই যে বাগানের ফ্রেশ লাল শাক ভাজি করতেছি, অনেকগুলা কাঁচা মরিচ আর বেশ করে রসুন দিয়ে আমি লাল শাকটা ভাজি করি। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে সাদা ভাত দিয়ে লাল শাক হলে আর কিচ্ছু লাগে না। মাশাআল্লাহ, আমি এখন খাবার দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে লাল শাকের।
এই যে দেখেন মাশাআল্লাহ, আমার লাল শাকগুলা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আজকে কিন্তু আমি আর কিছু দিয়ে খাবো না, জাস্ট লাল শাক দিয়ে ভাত খাবো। চুলাটা বন্ধ করে দিলাম। লাল শাকের কালারটা দেখেন, সেই লাগতেছে মাশাআল্লাহ।